আজ আমরা কথা বলবো, ঠিক আছে, অনেকেরই প্রশ্ন যে দৌড়ানোর আগে কি কি এক্সারসাইজ করা উচিত বা কি কি ব্যায়াম করা উচিত। তো সেই এক্সারসাইজের ভিডিও আমি নিয়ে এসেছি। যে এক্সারসাইজগুলো দেখাচ্ছি, ঠিক আছে, এগুলো দৌড়াবার আগে ওয়ার্ম আপ করার জন্য এগুলো করবে, ঠিক আছে। এগুলো করলে শরীর খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় এবং কি না তুমি যখন মেন শিডিউলে যাবে তখন তোমার চোট লাগবে না, ঠিক আছে, চোটের সম্ভাবনা খুব কম থাকে। দেখো ব্যায়ামগুলো দেখো মন দিয়ে। প্রথমে জাম্প করবে, তারপরে এইভাবে পা না এই ঝাড়বে। এবার কি করবে না সাইডে এবং বুকের সামনের দিকে পা তুলবে, যতটা উপরে পারবে তোলার চেষ্টা করবে, ঠিক আছে। জাম্প করে করে এগুলো তুলবে, খেয়াল করবে ভালো করে। দেখো এটা সোজা করে সাইডে তুলবে যতটা পারবে। প্রথম প্রথম একটু টান পড়বে, কারণ STRETCHING করতে করতে ওগুলো ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তখন যতটা ইচ্ছা উপরে তোলা যায়। এভাবে সামনের দিকে তুলবে, দেখতে পাচ্ছ আমি কীভাবে তুলছি। যে নিচে যে পাটা থাকছে সেই পাটার যেন ভাঁজ না হয়, ঠিক আছে, নি যেন ভাঁজ না হয়। এবার সাইডে দুটো হাত উপরে, পা দুটো ফাঁক করবে, এইভাবে করার চেষ্টা করবে, ঠিক আছে। আমি ব্যায়ামগুলো স্লো করে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো ভিডিওটা একটু লং হবে, সবাই দেখবে শেষ পর্যন্ত, ঠিক আছে। সমস্ত এক্সারসাইজ বা ওয়ার্ম আপগুলো এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। দেখো এবার পেছন দিকে পা নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে পাটা রাউন্ড করবে, ঠিক আছে। সামনে পিছনে এভাবে 20 বার করে তোমরা কাউন্ট করে করে করবে, দুটো পায়েই ব্যায়ামগুলো করার চেষ্টা করবে। এবারে দেখো যেভাবে আমি করছি ওইভাবেই করার চেষ্টা করবে তোমরা। এবার সামনে নিয়ে এসো পাটা, তারপর এভাবে গোড়ালিতে মাটির উপর প্রেসার দাও, ঠিক আছে। দিলে টান টান হবে পাগুলো। সাইডে নেবে, এবার মিডিলে পা মাটিতে প্রেসার দিবে, দেখবে টান টান হবে, ঠিক আছে। STRETCHING হচ্ছে এগুলো তোমার। এবার তুমি পাটা হালকা উপরে তুলে যেন একটা পা মাটিতে থাকে আর একটা উপরে থাকে, এবার রাউন্ড করবে, ঠিক আছে। রাউন্ড করবে ওই 20 বার করে। এবার কি করবে, বুকের কাছে নিয়ে যাবে, যতটা পারবে পাটা ঠেকাবে। এবার কোমর বরাবর পা তুলবে, ঠিক আছে। যেভাবে আমি ধরেছি সেইভাবে ধরবে। এবার দুটো হাতেই পাটা তোলার উপর দিকে চেষ্টা করবে। এবারে পেছন দিকে প্রেসার দিবে, ঠিক আছে, সামনের দিকে এইভাবে ঠেলে রাখবে পাটা। এবারে দেখো নিচের দিকে আমি ঝুঁকবো, কি করব না মাটি টাচ করব। টাচ করে যতটা পারবে মাথা ঠেকানোর চেষ্টা করবে, ঠিক আছে।
প্রথমে হয়তো একটু টান পড়বে, ঠিক আছে, ধীরে ধীরে ওগুলো ঠিক হয়ে যাবে। সেম যেরভাবে করলাম ওইভাবেই তুমি তোমার ডান পায়েও একই রকম ব্যায়াম করবে। এবার এটাকে তুলবে বুকের কাছে যতটা পারবে, বললাম ঠেকাবে, এভাবে ধরবে, দেখো স্লো ধরে টান টান হবে, ঠিক আছে, উপর দিকে তোলার চেষ্টা করবে। এবার পেছন দিক থেকে সামনের দিকে প্রেসার দেবে ওটা, এবার নিচের দিকে ঝুঁকবে যতটা পারবে, ঠিক আছে। STRETCHING ধীরে ধীরে করার চেষ্টা করবে প্রথমে, ঠিক আছে, তাহলে চোট লাগবে না। আর ওয়ার্ম আপ করার জন্য এই ব্যায়ামগুলো খুবই উপকার, ঠিক আছে। ওয়ার্ম আপ করতে হবে তো শরীরটা খুব তাড়াতাড়ি গরম করতে হবে, তার জন্য সমস্ত ব্যায়ামগুলোই আমি অর্থাৎ এক্সারসাইজগুলি এই একটা ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, ঠিক আছে। এবার দেখো জোড়া পা একখানে নিয়ে নিগুলো অর্থাৎ হাঁটুগুলো ভাঁজ করবে। এবার কোমর, ঠিক আছে, কোমর এপাশ সেপাশ করবে। এবারে কি করবে না তোমরা রাউন্ড করবে কোমরটা, ঠিক আছে, রাউন্ড করবে এইভাবে, ওই 20 বার করে কাউন্ট করে করে করবে, ঠিক আছে। এটা লেফট সাইড হলো, এবার রাইট সাইড এইভাবে করবে পুরো। আর মনে রাখবে কিন্তু 20 বার করে প্রত্যেকটা এক্সারসাইজ, একটু সময় লাগবে, ঠিক আছে, কিন্তু বারবার বলছি দৌড়াবে বা মেন শিডিউলে যাবে তার আগে এই এক্সারসাইজগুলো করে শরীরটাকে গরম করে নেবে, ঠিক আছে। এবারে দেখো সাইডে দুটো হাত বাইরের দিকে ঠেলবে, ঠিক আছে, তাহলে টান টান লাগবে। আর কোমর আগু পিছু করবে না, সমানভাবে নিচের দিকে ফেলানোর চেষ্টা করবে, আমি যেভাবে করছি সেম এভাবেই করবে, ঠিক আছে। এবার কি করবে, এইভাবে সামনের দিকে পুশ করছো যেমন ওইভাবে টান টান করবে, ঠিক আছে, STRETCHING. আবার পেছন দিকে যতটা পারবে নিয়ে যাবে, হালকা হোল্ড করবে, ঠিক আছে। এবারে সামনের দিকে নিয়ে এলে হালকা হোল্ড করে এবার সাইড মুভ, এবার সাইডে ঘোরাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমি যেভাবে করছি, ধীরে ধীরে ভিডিওটি স্লো করে দিয়েছি তোমাদের যাতে বুঝতে সুবিধা হয়, ঠিক আছে, তার জন্যই ভিডিওটি স্লো করা। এভাবে করবে। এবার দেখো চেঞ্জ, পরের এক্সারসাইজটি, হাত দুটো সামনে নেবে, এবার এইভাবে রাউন্ড করবে, ঠিক আছে। স্পিডেও করতে পারো তুমি, ধীরে ধীরেও করতে পারো।
এগুলো হাতের এক্সারসাইজ, পুরো ফুল বডির এক্সারসাইজ বলতে গেলে, ঠিক আছে। প্রত্যেকটা পার্টসের আমি এক্সারসাইজ দেখিয়ে দিয়েছি। দেখো হাতগুলো এভাবে ঘুরাবে, ঠিক আছে, ভালোভাবে ধীরে ধীরে করার চেষ্টা করবে যেন একটা এক্সারসাইজও মিস না হয়। দেখো এবারে টান টান করবে, নিজের সামনের দিকে টানবে, এটা পেছন দিকে নিচের দিকে টানবে এইভাবে, ঠিক আছে। এগুলো দেখবে টান পড়বে মাসলে। এবারে নিয়ে গেলে নিচের দিকে, এবারে যতটা সম্ভব আর কি টানবে, ঠিক আছে, সোজা করে এইভাবে যেভাবে আমি করছি সেইভাবে করার চেষ্টা করবে। এবার দেখো পেছন দিকে নিয়ে যাও, তারপরে সমান করে দেখো আমি হাতটা দেখাচ্ছি তোমাদেরকে কতটা যাবে, ঠিক আছে। যতটা পারবে নিচের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। দেখো এইভাবে সেম টু সেম করার চেষ্টা করবে, দেখতে পাচ্ছ। এবার দেখো পেছনে যেরকম প্রণাম করা হয় না, দুটো হাত এক জায়গা করে সেরকম একসাথে। এবার দেখো উপর দিকে তুলবে যতটা পারবে, আপ ডাউন আপ ডাউন করবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমার হাতটা কীরকম উপর দিকে উঠছে, আবার নিচে ডাউন হচ্ছে এইভাবে, ঠিক আছে। এবারে যতটা পারবে সামনে ঝুঁকে যাবে, হোল্ড করার চেষ্টা করবে কিছুক্ষণ, ঠিক আছে। এরপরে দেখো দেখো সাইড একদম ভালোভাবে স্লো, ঠিক আছে, সাইডে ঝুঁকবে। এবার উপর দিকে একদম টো, ঠিক আছে, একদম টো নেবে। এবার সামনে পিছনে ঝুঁকবে। এবার দেখো যে ব্যায়ামটা আগে একবার দেখিয়েছিলাম সেটা আর একবার দেখাচ্ছি, জোর করে ঘুরাচ্ছে, ঠিক আছে, স্পিডে। আবার সাইডে নেবে, সাইডের থেকে ঘোরাবে, আবার সাইড থেকে ঘোরাবে। এবার দেখো সাইডে দুটো পা আগু পেছনে হবে, সামনে পিছনে হবে, দিয়ে শরীরটা হালকা বেন্ড হবে, পেছন দিকে হাতগুলো যাবে, ঠিক আছে। এইভাবে করার চেষ্টা করবে। নেক্সট এবার দেখো তুমি মাথা ঘোরাবে, ঠিক আছে, হালকা সাইডে প্রথম নেবে, লেফট রাইট সামনে পেছনে, ঠিক আছে। এবার রাউন্ড করবে ধীরে ধীরে, ঠিক আছে। আর যদি কারো মাথা ঘোরায় তাহলে সে চোখ বন্ধ করেও ঘোরাতে পারে, ঠিক আছে, প্রথম প্রথম, তারপরে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এবার দেখো একটা হাতে প্রেসার দেবে একদিক থেকে আর অন্য দিক থেকে ঠেলবে, ঠিক আছে, তাহলেই বুঝতে পারবে ব্যায়ামটা। এবার দেখো দুটো পা দুটো দূরত্বের মধ্যে রেখে ঠিক করে, ঠিক আছে। এবার সাইডে ওগুলো ডান হাতে লেফট পা আর তোমার হচ্ছে লেফট হ্যান্ডে রাইট পা টাচ করবে। এবার দেখো সাইডে যেভাবে করছি আমি সেইভাবে ব্যায়ামটি সেম টু সেম করার চেষ্টা করবে। দেখো একদম সোজা সোজা, ঠিক আছে, পুরো বডিটা ব্যান্ড করবে। দেখতে পাচ্ছ আমি কিভাবে করছি। এবার দেখো দুটো হাত এবার মিডিলে, এবার কোমর প্রথমে ঝুঁকবে, দিয়ে টাচ করবে, দিয়ে মিডিলে নিয়ে আসবে এক জায়গায়, হাতগুলো পেছনে নিয়ে যাবে হালকা করে, তারপর কোমর ব্যান্ড করবে। দেখো যেভাবে আমি করছি সেইভাবে, ঠিক আছে। এক একটা 20 বার করে করবে। আমি ভিডিওটি অনেক লং হয়ে যাবে আবার, তার জন্য কিন্তু 20 বার করে করিনি, আমি 2-3 বার করে করেছি দেখিয়ে দেওয়ার জন্য তোমাদের সুবিধার্থে, ঠিক আছে। এবার দেখো টাচ করবে, যতটা পারবে ঠেকানোর চেষ্টা করবে মাথাটা পায়ে, ঠিক আছে, যতটা সম্ভব। বাইরে ভিতরে হাতগুলো রাখবে, ঠিক আছে, দুভাবেই হয়, একবার বাইরে রাখবে একবার ভিতরে। এবার সামনের দিকে চলে যাবে, শরীরটা ব্যান্ড করবে কোমর, ঠিক আছে। এবার পেছন দিকে যতটা পারবে ঘাড়টা নিচ করবে পেছন দিকে। এবার বসে যাও, বসে যাওয়ার পরে কি করবে না, তুমি STRETCHING করো, ঠিক আছে। পুরো বসে যাও, ধীরে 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 বসলে। এবার তুমি কি করবে না, দেখো মাথাটা যতটা পারবে মাটিতে ঠেকানোর চেষ্টা করবে আর হোল্ড করবে। দেখো আমি যেভাবে হোল্ড করেছি সেইভাবে, ঠিক আছে। এবারে একটা পা গুটিয়ে নাও, এবার STRETCHING আবার এইভাবে, ঠিক আছে। পেছন দিকে নিয়ে যাবে, আবার এদিকে সামনে, কোমরটা যেভাবে রাউন্ড হচ্ছে সেইভাবে রাউন্ড হবে, হাতগুলোও রাউন্ড হবে, ঠিক আছে। নেক্সট পরে এই ব্যায়ামগুলো এক একটা 20 বার করে করবে। আমি তোমাদের সুবিধার জন্য কি করেছি না কম কম করে দিয়েছি, কারণ অনেক লং ভিডিও হবে, ঠিক আছে। তো দেখো এইভাবে করবে। এবারে কি করবে, দুটো জোড়া পা নেবে, এবারে যতটা পারবে যতক্ষণ পারবে হোল্ড করে রাখবে, এবার মাথা ঠেকাবে, ঠিক আছে, নিতে এভাবে করবে। এবার দেখো আমি যে ব্যায়ামটা দেখাচ্ছি সেটা প্রথমে দুটো হাত রাখবে মাটিতে, তারপরে পা দুটো পিছনে নিয়ে যাবে, এবার সামনে দেখো নিয়ে যাচ্ছে পা, এটা STRETCHING, ঠিক আছে। দেখো তুমি এই এক্সারসাইজগুলো করলে কি হয় না, তুমি যখন দৌড়াবে না তখন তোমার পা খুলবে, ঠিক আছে, তোমার স্টেপ লং হবে এই যদি এই এক্সারসাইজগুলো করো ঠিকঠাক করে, ঠিক আছে। আর ওয়ার্ম আপের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ ব্যায়াম এগুলো, এক্সারসাইজগুলো। দেখো আমি যেভাবে করছি স্টেপ বাই স্টেপ, এটারই 3-4 রকমের ব্যায়াম আছে, ঠিক আছে। দেখো প্রথমে আমি এরকম নিয়ে গেলাম, লম্বা লম্বা পাগুলো করবে যতটা সম্ভব। এবার কি করবে না হালকা দেখো সামনে পেছনে এইভাবে, ঠিক আছে। আরও তুমি সামনে নিয়ে আসতে পারো পাটা তোমার। এবার সাইডে জাম্প করছে দেখো যেভাবে এইভাবে। এটা প্রথমে করলে না হাত ধরে যাবে, আর মাসালে পাওয়ার দরকার, ঠিক আছে। পুরো বডিটা হোল্ড করে থাকে না হাতের উপর, ওই জন্যই। দেখো এবারে জাম্প করবে, আবার শরীরটা ব্যান্ড করো, ঠিক আছে। সামনে পা দুটো নিয়ে এসো, আবার শরীরটা ব্যান্ড করো, কোমরটা এইভাবে, ঠিক আছে। দেখো এইভাবে সেম টু সেম করার চেষ্টা করবে, প্রথমে ধীরে ধীরেই করবে, ঠিক আছে, তারপর জোরে করবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।